যে যেভাবে বলছে ঠিক সেভাবেই আপনি কাজ করতেছেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের দেখা আপনি পাচ্ছেন না ফেসবুকে আপনার পেজ এবং প্রোফাইলে। তো আজ একটা সিক্রেট ট্রিক্স নিয়ে আলোচনা করব, যেটার মাধ্যমে কয়েকজনই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, যাদের কিনা মিলিয়ন মিলিয়ন রিচও রয়েছে, ঠিক আছে, সাতাইশ মিলিয়ন পর্যন্ত রিচ রয়েছে। সে ভাইটি কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তার জন্য রইল অভিনন্দন এবং সামনে যাতে সে যাতে ইনকাম জেনারেট করতে পারে তার জন্য রইল শুভকামনা। তো সে কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেলো তার সিক্রেট ট্রিক্সটা জানতে চাই। তো আমার আপনার মতন সেও খুব হতাশ হয়ে গেছিলো যে এত মিলিয়ন মিলিয়ন রিচ ভিউ, তার পেজে কোনো প্রকার ইস্যু নাই, ফুল ফ্রেশ পেজ, কিন্তু সে মনিটাইজেশন পাচ্ছে না। তো অনেকেই মানে নিয়মিত কাজ করি আমরা, ঠিক আছে, যে প্রতিদিন ফেসবুকে photo, text, story, long video, reels সবই পোস্ট করতেছি। এমনকি অনেক আছে তিন চারটা করে রিলস পোস্ট করতেছে, আট দশটা পোস্ট করতেছে প্রতিদিন, ঠিক আছে, কিন্তু মনিটাইজেশনের দেখা কেউ পাচ্ছেন না। তো সেই ভাইটির মানে কথা যেরকম ছিল যে তার সাতাইশ মিলিয়ন রিচ, সে কোনোভাবেই মনিটাইজেশন পাচ্ছে না। তো তার আশেপাশে যাদের হাজার পনেরোশো ফলোয়ার তারা পর্যন্ত মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, কিন্তু তার আশি পঁচাশি হাজার ফলোয়ার থাকা সত্ত্বেও সে মনিটাইজেশন পাচ্ছে না এবং মিলিয়ন মিলিয়ন রিচ থাকা সত্ত্বেও সাতাশ মিলিয়ন পর্যন্ত রিচ ছিল তার। তো সে একটা ট্রিক্স অবলম্বন করছে, সেই ট্রিক্সটা এখন আপনাদের সাথে শেয়ার করব। এমনকি আমি নিজেও অ্যাপ্লাই করতেছি পাশাপাশি। মানে কথা হইতেছে যে এতদিন আপনারা নিয়মিত কাজ করছেন, আমিও বলছি আপনাদেরকে নিয়মিত কাজ করতে এবং পেজের রিচ বাড়াইতে, রিচ এঙ্গেজমেন্টটা বাড়ায় রাখেন যাতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পান। তবে রিচ এঙ্গেজমেন্ট বাড়ায় রাখলে কি হয়েছে, যখন আপনি মনিটাইজেশনটা পাবেন তখন কিন্তু সত্যি একটা উপকার হবে যে আপনার রিচ বেশি আছে, যার কারণে আপনি তখন ভিউজ জেনারেট হলে ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু রিচ ডাউন হয়ে গেলে তো তখন মনিটাইজেশন পায়ও কোনো লাভ নেই। আর এখন ইনকামের যে অবস্থা, কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ আর সোনার হরিণ নাই, ঠিক আছে। এক সময় রিলসে এক মিলিয়ন ভিউজে পঞ্চাশ থেকে ষাট ডলার পাওয়া যেত, এখন মিলিয়ন ভিউজে তিন থেকে পাঁচ ডলার পাওয়া যেতেছে সামথিং। তো দেখা গেছে যে এই মনিটাইজেশন থাকা না থাকা একই কথা। তো কথা হইতেছে যারা মু মানে অরিজিনালি কন্টেন্ট ক্রিয়েটর তারা তো এই পেশা ছাড়তে পারবেন না, আপনারা কন্টেন্ট ক্রিয়েশন করবেন। তো সিক্রেট ট্রিক্সটা হইতেছে যে আপনাদেরকে এখন থেকে পোস্ট করা বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। তো মানে সেই ভাইটার কথা হইতেছে যে সে রেগুলার মেনটেন করে কাজ করছে, কিন্তু সে মনিটাইজেশন পায় নাই। কিন্তু যখন সে রেগুলারিটি মেনটেন করে নাই, মানে সে একবারে দশ পনেরো দিনের জন্য পনেরো দিন সে আর কি পোস্ট করা বন্ধ করে দিছে। তো হঠাৎ একদিন চেক করে দেখে যে তার মনিটাইজেশনটা চলে আসছে, ঠিক আছে। মানে তার আশেপাশে দুই একজন এই কাজটা করছিল, সপ্তাহ আট দশ দিন বন্ধ রাখছিল, তারা পাইছে বিদায় সেও সেই ট্রিক্সটা অবলম্বন করছে এবং পরবর্তীতে সে মনিটাইজেশন পাইছে। তবে সে একটা কাজ করছে যে সেটা হইতেছে যে একবারে ফেসবুকে মানে আর কি পোস্ট করা বন্ধ করছে, ঠিক আছে। তো কিন্তু সে এঙ্গেজমেন্টটা চালু রাখছে। এঙ্গেজমেন্টটা কিভাবে চালু রাখছে সেটা হইতেছে যে অন্যের পেজে ভিডিও মানে সে তো ফেসবুকে প্রতিদিন ঢুকছে, ঠিক আছে, রেগুলারিটি মেনটেন রাখছে, হয়তোবা পোস্ট করে নাই কোনো কিছু, video, reels, video, photo, text কিছুই আপলোড করে নাই, কিন্তু সে নিয়মিত ফেসবুকে ঢুকছে, মনিটাইজেশন বোর্ডটা চেক চেক করছে, ড্যাশবোর্ডটা, এবং পাশাপাশি তার নিউজ ফিডে যাদের ভিডিও, ছবি, পোস্ট আসছে তাদের সবাইকে লাইক, কমেন্ট, মানে আর কি এঙ্গেজমেন্ট দিছে। এবং কি আপনাদেরকে এখন বলি, এখন কিন্তু ফেসবুকে স্প্যামিং কন্টেন্ট নামে একটা স্প্যাম চলতেছে। তো যার কারণে অনেকে আছেন আপনারা কি করেন, নিউজ ফিডে ভিডিও না দেখেই কমেন্ট করেন, এটা কিন্তু আপনাদের স্প্যাম স্প্যামের আন্ডারে চলে যাবেন। তার জন্য আপনারা ভিডিওটা যদি দেখেন, দেখা কমেন্ট করবেন, মিনিমাম পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড দেখবেন, দেখা ভিডিওটা সম্বন্ধে কমেন্ট করবেন। অনেকে আছে না দেখেই ভিডিও করছি একটা, ধরেন আমি এটা আপনাদেরকে ফেসবুকের কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছেন এটা এটা সম্বন্ধে বলতেছি, কিন্তু আপনি এসে বললেন কি নাইস এআই ভিডিও, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, কিন্তু না জানিয়ে আপনি একটা কমেন্ট করে দিলেন হুট করে। তো এটাকেই বলে স্প্যামি কমেন্ট, ঠিক আছে। তো এই ধরনের কাজ করলে কিন্তু আপনাদের পেজে মনিটাইজেশন আসবে না, ঠিক আছে। তো আপনারা ভিডিও দেখা, ছবি দেখা, ওই অনুযায়ী কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্টটা থাকবে। তাহলে কি ফেসবুক ভাববে যে আপনি রেগুলারিটি মেনটেন করতেছেন, হয়তোবা পোস্ট দিতেছেন না, ঠিক আছে, পোস্টের একটা গ্যাপ রাখবেন সপ্তাহ দশ পনেরো দিন, তাহলে দেখবেন আপনারা মনিটাইজেশনটা পাইয়া গেছেন। মানে সে এই ট্রিক্সটা অবলম্বন করে মনিটাইজেশন পাইছে। তো আপনাদের যদি ভালো লাগে এই ট্রিক্সটা অবলম্বন করে দেখেন, আমি নিজেও অ্যাপ্লাই করতেছি, আমিও এখন ফেসবুকে একদম পোস্ট করা বন্ধ করে দিছি, কারণ ফেসবুকে পোস্ট দিয়ে দেখতেছি যে লাভ হইতেছে না, কারণ মনিটাইজেশন আমার অন আছে, ঠিক আছে, কিন্তু রিলসে এখন ইনকামই নেই, ঠিক আছে, যেটা দিয়ে মানে ফেসবুকে একটা ইনকাম জেনারেট করা যেত। আর অযথা ছবি টবি ছাড়তে আমার অতটা ভালো লাগে না। তারপরও ফেসবুকে যেহেতু আরেকটা টিক্স হইতেছে যে ফেসবুকে এখন যারা বেশি বেশি ছবি ছাড়তেছে তারাই মনিটাইজেশন পেতেছে, এটা হইতেছে আরেকটা টিক্স। তো আপনারা বেশি বেশি ছবি পোস্ট করেন, যদি ইনকাম মানে কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পেতে চান তাহলে ছবি টেক্সটটা বেশি বেশি পোস্ট করবেন। আর যদি মনে করেন যে ছবি টেক্সটের প্রতি আপনার অত ই নেই, তাহলে একটা ছবি, একটা টেক্সট, একটা রিলস, একটা ভিডিও পোস্ট করার পরে আপনারা একটু বিরতি দেন, আপনাদের পেজটাকে একটু বিরতি দেন, দুই তিন দিন অফ রাখেন, এবং মানে কেউ গ্যাপ দিয়ে দেওয়া পেজটাকে রানিং রাখেন, আর না হয়তো একবারে দশ পনেরো দিনের জন্য বন্ধ রাখা, আপনারা দেখেন কি হয়, ঠিক আছে। এটাই ছিল তার টিপস। এখন আপনাদের ভালো লাগলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আমি বলবো না যে আপনারা অ্যাপ্লাই করেন বা এটা আপনাদের নিজস্ব মতামত, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।